হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমাদের আর কি একটা জিনিস বানাবো, মানে নতুন, ওইটা আমি নিজেও দেখি নাই, আপনাদেরকে দেখাবো, আমিও দেখবো আর শিখবো। ওই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের ভিডিওটা শুরু করা। আসলে আমরা তো যেহেতু নিজেদের ডাল আছে, বিভিন্ন ধরনের ডাল হয় আমাদের খেতে, এর জন্য ওই ডালগুলো ভাঙার জন্য আমাদের জাতার প্রয়োজন হয়। দেখছেনই তো এর আগে আমরা জাতা দিয়ে ডাল ভাঙি। এখন আমাদের জাতাটা এই যে একদমই নষ্ট হয়ে গেছে, পুরা ভাঙে গেছে। এটা আমাদের অনেক আগের জাতা ছিল, এর জন্য এটা নষ্ট হয়ে গেছে। এখন জাতা ছাড়া তো আর আমাদের ডাল ভাঙা সম্ভব না। সব ধরনের ডাল আমাদের এই জাতায় আমরা ভাঙি। অনেক বেশি যখন মানে ডাল হয় তখন তো মেশিনেই ভাঙা হয়, কিন্তু যখন প্রয়োজন পড়ে মাঝে মধ্যে কিছু ডাল রাখি ঘরের ভিতরে, আস্ত ডাল, তখন এই জাতার সাহায্যে আমরা ভাঙি। মানে অল্প স্বল্প হলে আমরা নিজেরাই আর কি ভাঙা তারপরে ব্যবহার করি। যাই হোক, এখন এই জাতাটা ভেঙে গেছে, পুরো একদম অবস্থা শেষ। দেখেন এই উপরের যে রডগুলো আছে এগুলো সব জঙে ধরে গেছে, এর জন্য এটা নষ্ট হয়ে গেছে। এখন কি করব ভাবছি যে তাহলে একটা জাতা না হয় বানানোই যাকে, যেই সাইডটায় যে কেমন আছে এই সাইডটা একদম পুরা শেষ। এটার আসলে দুইটা পার্ট থাকে, একটা পার্ট একদম গুঁড়া গুঁড়া হয়ে গেছে, ভাঙা নষ্ট হয়ে গেছে, আর এটা আছে এই অর্ধেক আছে অর্ধেক নাই বললে চলে। যাই হোক, এখন জাতাটা ভাবছি যে তৈরি করব, এর জন্য আপনাদেরকে একটু দেখাই যে জাতা কিভাবে তৈরি করে। শহরের যারা থাকেন তারা হয়তো বা চিনেন না যে জাতা দিয়া কি করে, সেটাও হয়তো বা এখনকার বর্তমানে ছোট বাচ্চারা মানে যারা বড় হচ্ছে তারাও জানে না। জাতার প্রচলন পুরাই উঠে গেছে, গ্রামে ছাড়া কোথাও জাতার মানে প্রয়োজনীয়তা নাই। এখন জাতাটা কিভাবে আজকে বানাবো এটা দেখাবো আপনাদের সাথে, আসেন আমার সাথে।
বাচ্চা যাবি একটু বানাই গুনাই
আম কাটো।
হয় আমগুলো নষ্ট হয়ে যাইতে আছে, কত বড় বড় এক একটা আম, কেমন লাগে দেখি।
খাওয়ান যাইতে।
বিসমিল্লাহ, নিজেদের গাছের আম।
হুম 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 হুম।
টক।
ওগুলা মনে হয় নষ্ট আমগুলো পড়ছে না, এগুলা রং হয়েছে।
লালটা একটু খাইয়ে দেখি, বিসমিল্লাহ।
না বেশি টক না।
এটা সামান্য, আর প্রথমটা অনেক টক ছিল, লালগুলো একটু মিষ্টি,
হুম হুম।
আহামরি মিষ্টি বলা যাবে না, টক মিষ্টি। এমনি খারাপ না, ভালো, ফ্রেশ ফ্রেশ আম, একদম ফ্রেশ, দেখেন একদম ফ্রেশ।
মানে ফরমালিন স্যার ওই দিক দিয়ে ফ্রেশ,
হ্যাঁ
মানে পোকা তো থাকবেই।
এটা মিষ্টি,
ফরমালিন দিলে ওই আমে পোকা হয় না, যেগুলো পোকা তার মানে ওইগুলো ফরমালিন ছাড়া।
সাইডটা টক। লালগুলো একটু মিষ্টি আর সাদা সাদা গুলো একদম টক।
কি কি অবস্থা, যাতায়াত কত দূর? হ্যাঁ মিস্ত্রি দাদা কমপ্লিট হয়েছে? কি কমপ্লিট হয়েছে? শুধু মাটি কাটা?
যাতা তো কখনো করি নাই, তো নিজের বুদ্ধি খাটাই আর কি একটু গর্তর মতো করছি।
হুম,
এখানে এই যে দুইটা গর্তর মতো করছি, এই একটা এই একটা, মানে জাতা, এই জাতাটা ওখানে রাখছি, রাইখা তারপরে গর্ত করছি।
হ্যাঁ বুঝলাম তো তাই। হুম,
ওটা করছি 3 ইঞ্চি আর ওটা করছি 1.5 ইঞ্চি।
কেন এত এটা ছোট কেন? উপরেরটা
নিচে ওটা নিচে থাকবে আর উপরে থাকবে এইটা। তো নিচে পলিথিন দিয়া তারপরে সিমেন্ট আর বালি দিয়ে ঢালাই দিয়ে দেবো। আর এই যে এইটা, এটা হলো পিতলের, এটা দিয়ে দেবো মাঝখানে।
এটা কি পিতলের? দেখি দেখি, এটা হচ্ছে পিতলের, আমি তো এটা খেয়ালই করিনি।
লোহা দিলে ইয়া, যদি লোহা দেই তাইলে তোমার ইয়ে হয়ে যায়, ওগুলো নষ্ট হয়ে যায়।
হ্যাঁ
আর পিতল দিলে পিতল নষ্ট হয় না, কারণ ঘুরানের ইতে নষ্ট হয়ে যায়।
হুম, আচ্ছা এই ব্যাটটা দিবা, এটা দিয়া এই যে গুনাটা নিয়ে।
আর বের, হ্যাঁ বের আনছি, ওইটা গুনা দিতে হইবে।
হুম, যাক কত কষ্ট হ্যাঁ এইসব কাজেও।
দাও গুনাগুলো এভাবে দিয়ে দেবো, গুনা দিয়ে এই পাশে দেবো আর এই পাশে দেবো এরকমের গুনা। তো বাইন দুইটা করে গুনা, আর বাইন দিতে হইবে এগুলো।
আচ্ছা ঠিক আছে। এই রোদের ভিতরে এই জায়গায় এত কষ্ট, ওরে আল্লাহ অনেক কষ্ট।
আর এটা পিতল, এটা দিয়ে দেবো। এটা এটার ছিল,
ওটা তো ওইটার এক পার্ট নষ্ট হয়ে গেছে।
এটা তো নষ্ট হয়ে গেছে, এটার ওইটা কাজে লাগবে, ওইটার
হ্যাঁ এই পার্টেরও উল্টো পার্ট, এই পার্টের উল্টো পার্ট যেটা ওটাও নষ্ট হয়ে গেছে, উপরের পার্টটাও নষ্ট হয়ে গেছে।
ওইটাই তো দেখাইলা।
না উপরের পার্টটা নষ্ট হয়েছে, আর এইটার পিছনের সাইডটা এটাও নষ্ট হয়ে গেছে, মানে পাট পাট উঠে যাইতে আছে।
এটার কাজে লাগতেছে তবুও।
হ্যাঁ এটার মাপ নিয়ে অন্য একটা তৈরি করা যাচ্ছে এখন। যাই হোক এখন অনেক রৌদ্র, এর ভিতরে তোমার কাজ করা লাগবে না বাবা রে।
না আবার বিকালে করব।
হ্যাঁ এর ভিতরে দরকার নেই, অনেক রোদ, মানে রোদের তাপ এত বেশি, ওরে আল্লাহ, যারা বিলে কাজ করে তারা কি করে কিভাবে করে আল্লাহই জানে। আমাদের জাস্ট উঠানে উঠানেই এত।
আচ্ছা দেখাবো কিভাবে করি।
হ্যাঁ আচ্ছা,
ওকে, আজকে রান্না হবে রুই মাছ দিয়ে কি মা
আলু কাঁঠালের বেশি আমরা নাকি
কি রান্না করবেন আজকে?
বড় মাছ
বাবা খাবে বাবা একটু
যাও,
ওদের মধ্যে তেল আছে।
ভাবি আজকে বড় মাছ রান্না করবে। কি মাছ, নাম কি বড় মাছের?
রুই মাছ, রুই
রুই মাছ রান্না করবে, খাইছে তো।
দাও।
গরম মশলা দিয়ে আনি নেই, দাঁড়াও। লং
রিশাদ জাল দিতে আছে, জাল দাও বাবা।
জান দেয় কাম করে, ওটা জীবন আগুন ধরবে না বাবা।
ল্যাম ল্যাম জ্বালায় রিশাদ।
সাবেক ল্যাম বহু বছর
ওটা আগুন ইয়া কেরোসিন তেল নাই রিশাদ
এটা জ্বলবে না।
বাবা, কেরোসিন তেল নাই, জ্বলবে না।
তো আমি এর ভিতরে ইয়াটা বানাই ফেলাইছি, জাতাটা। তো আপনাদের তো জাতাটার আপডেটটা দেখাই কেমন হয়েছে। অতটা ভালো মনে হয় বানাইতে পারি নাই, দেখাই একটু। এই যে এটা পলিথিন দিছি, পলিথিন দিয়ে তারপরে বানাই ফেলাইছি ওই, আর এটা এভাবে বানাইছি। তো ফাইনাল লুক পরে দেখাবো আপনাদের। ড্রাগন গাছের আপডেট আমাদের, এই যে ফুলগুলো অনেক বড় বড় হয়ে গেছে।
রান্না বান্না কমপ্লিট। আজকের বড় মাছ এই যে, এটা তোমাকে দেবো।
না, আমি পেটের মাছ খাই।
তুমি তো তেলের মাছ খাও না, তেলের সাথে দেই। তেলের মাছ তো ছোট,
দাও, সমস্যা কি?
আরেক পিস দেই।
না, এক পিস পরে খাবো না, আমার কাঁঠালে বিচি দাও।
এটা খাও, দাঁড়াও একটু প্লেটটা কষ্ট করে আগাও।
ওই মাছটা দেখো তেলের। হ্যাঁ হ্যাঁ, সুন্দর না, নরমও।
সবই সুন্দর।
ওটা উঠাই নাও।
এখন এটা ভাতের সাথে উঠানো যাবে না।
না না, উঠানো যাবে, আমি দুইটা খাবো না, ওটা উঠাও।
রিশাদ, আজকে দেখো তো মাছটা কেমন হয়েছে।
কি মাছ?
এটা বড় রুই মাছ বাবা,
কাটার সময় দেখাও না কেন?
একটা সময় তোমাকে দেখাইনি কেন? তুমি তো ছিল না। তাড়াতাড়ি খাও, খাইয়ে বলো কেমন হয়েছে।
গরম।
গরম তো হবেই, মাছটা চুলা থেকে নামাইছি। এটা খাবা?
না না,
আচ্ছা তাড়াতাড়ি খাও রিশাদ, তাড়াতাড়ি বসে পড়ো।
রিহাত শুরু করো, শুরু করো, স্টার্ট। আমার তো জল দিতা, ডাল আছে।
না আজকে ডালের সিস্টেম নাই।
মুরগির গোস ভালো
ও হ্যাঁ, মুরগির গোশত তোমাদের জন্য এইটুকু ছিল, নিয়ে নাও বাপ বেটা।
খাবার না রিশাদ? মুরগির গোস?
হ্যাঁ, আমার শুধু মুরগি গোস্ত দিলে হতো।
আচ্ছা
না তোমার জন্য বড় মাছ রান্না করছি না, খাও।
খাও, শুরু করো। কাঁঠালের বিচিটা দেখি কেমন হয়েছে। ও গলে গেছে একদম। খাবিয়া
খাইয়ে দেখো তো কেমন হয়েছে। তুমি তুমি গরম না?
না, বিসমিল্লাহ করো, এদিকে আসো। আমি তো ভাতই খাবো টোটাল।
বিসমিল্লাহ।
<laughs> সেই হয়েছে।
ইয়াম্মি। কারণ এত সফট কাঁঠালের বিচি, এরকমের কাঁঠাল বিচি না হলে হয় বলো? দেখো তো রান্না করছে কে।
রিশাদ তুমি একটু ফুদাও, ফুদাও, আরো ফুদাও, আরো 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 আরো।
হইছে ওই ফুদি দিতে দিতে।
না মুখে না এখন।
এবার খাই দেখো তো কেমন হয়েছে বাবা।
মজা,
অনেক মজা।
অনেক মজা, আসলে মজা হয়েছে অনেক। খেয়ে দেখো, তুমি শুধু কাঁঠাল বেশি খেয়েছি, তুমি এখন মাছ খেয়ে দেখো, দেখো মজা হয়েছে।
আমি একটু খাই দেখি, বিসমিল্লাহ। আসলেই। আচ্ছা গাইস, তো ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা যাবে নেক্সট ডেইলি ব্লগে কালকে। আজকের জন্য আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তো ফাইনালি আমি যতটুকু পারছি করছি। এখন আমার বাবা আবার লাস্ট ফিনিশিং দিতে আছে, এই যে পানির ভিতরে কি বলে সিমেন্ট গুলে তারপরে
তোমাদের খাওয়া দাওয়া শেষ, আমি এখন যাই।
যাও।